আমরা এটা স্পেশাল করা হয়েছিল যে একটা বাচ্চা নদীতে পড়ে গেছে গা। এটা হলো ফিতরার দিকে। তো আমার স্টাফ গেছে এবং এনডিআরএফ, এসডিএম এর স্টাফও গেছে। এসডিএম এর যারা ভলান্টিয়ার্স, দুনো পার্টি মিলে খুব খোঁজাখুঁজি করার পরও পাইছে না। তো আজকে আবার তারা গেছে, সেম জায়গাতে গিয়া আবার ঠিক খোঁজাখুঁজি করতেছে। এই খোঁজাখুঁজি করার টাইমে একটা ফোন আইছে, এটা হলো হদ্রার থেকে। হদ্রার থেকে একটা ফোন আইছে যে একটা লাশ হদ্রা এদিকে ভাইসা ভাইসা যাইতেছে। তো পাবলিক ফোন করছে সম্ভবত। তো আমরা যে ওইখানে যে স্টাফটি আসলো, স্টাফটির কাছে খবরটা গেছে। যাওয়ার পরে আমরা সেখান থেকে স্টাফ এবং ভলান্টিয়ার্স দুজন, দুনো গ্রুপ মিলাইয়া ওই জায়গাতে হদ্রাতে গেছে। হদ্রাতে গিয়া পাবলিক লাশটারে আটকাইছে, পাবলিকও হেল্প করছে, তো আটকাইছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ভলান্টিয়ার্স যৌথ উদ্যোগে এটাকে নদী থেকে উঠাইয়া হসপিটালে দিয়ে আইছে, ডিস্ট্রিক্ট হসপিটালে দিয়ে আইছে।
লাশটা তো কোনো চিহ্নিত তো হয়েছে না এখনো পর্যন্ত?
না, অ্যাকচুয়ালি এটা তো আমরা তো চিনছিই না। আর অন্যরা যারা লাশের মালিক এখনো খবর পাইছে কিনা আমি বা জানছে কিনা আমি তো কইতে পারতাম না।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।